কেমনে কেবল নিজেকে যেন ফালাই দিব তখন কে আরো দুই লাখ খরচ করবো পর দেহা কিন্তু দেগি নেতা ভালোবাসা হৃদয় থেকে আসে হৃদয় নিংরানু ভালোবাসা পাওয়ার নেতা মাহফুজ রহমান খান এতদিন আন্দোলন সংগ্রাম করছে সুতরাং কোনো প্রকার এই ধরনের অপ্রীতিকর সিদ্ধান্ত আমরা দিনাবারে প্রত্যাখ্যান করছি আবার বলছি এই প্রার্থীর পরিবর্তন হতে পারে পরিমার্জন পরিবর্তন প্রত্যন বুঝি না কোনো কলঙ্কিত ব্যক্তির হাতে এই ধরনের প্রার্থীকে আমরা মানবো না সরাসরি ফাইনাল কথা খেলছি ছাত্রলীগের বিরুদ্ধে দলের মধ্যে ছাতাবাদি সন্ত্রাসীদের যদি করে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে প্রকার আসসালামু আলাইকুম আপনারা জানেন গতকালকে গণ অধিকার পরিষদের প্রার্থী ঘোষণা করা হয়েছে এক প্রকার হটকারী সিদ্ধান্তের মাধ্যমে যেই জায়গায় জেলার মূল্যবান নেতৃবৃন্দ মহানগরের নেতৃবৃন্দ কারো কোনো প্রকার পরামর্শ নেওয়া হয় নাই অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় হয়তো বিভিন্ন কারণে আমরা আপনাদের মিডিয়ায় সম্মুখবা আমরা আসি নাই দুই সাল থেকে কাগজ আঠারো সাল থেকে আন্দোলন সংগ্রাম কইরা এই পর্যন্ত আশা পাই আজকে এই রাজনৈতিক দলের রাজনীতি করে এগারোটা চলে মামলা হামলা নির্যাতন নিপীড়ন সহ্য করছি ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস দু হাজার সালের পহেলা জুলাই আমি এবং রাশেদ খান ভাসান টেক থানায় নির্মমভাবে হামলার শিকার হয়েছি এবং গ্রেফতার হয়েছি রিমান্ডে ছিলাম এত ত্যাগী নেতা বলেন নেতা মানে কাজের সময় স্কাই বার্সের বিটুইন টু থিঙ্কিং এগুলা করলে তো হবে না আমরা স্পষ্টভাবে বলে দিয়েছি আপনাদের কয়েকটা বিষয় আমি হয়তো এমসিউর করেছি এটা দেখানোর জন্য আমি বলছি দেখেন এই দেখেন এই যে ভাসান থানায় গ্রেফতার রাশেদ খান এবং আমরা এই যে গ্রেফতার হইলাম কারাগারে ছিলাম হাজিরা হাজিরাজিদের জীবন শেষ মুক্তিযোদ্ধা মঞ্চের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে খাইলাম ঢাকা মেডিকেলে ছিলাম সুতরাং বিভিন্ন জায়গায় যখন কেউ ছিল না আঠারো সাল থেকে আন্দোলন সংগ্রাম করে প্রতিষ্ঠাকালীন যে ছাত্র অধিকার বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতা ছিলাম সেই সময় থেকে আন্দোলন সংগ্রাম করে এই পর্যন্ত আসছি এখন দেখি মনে করেন মন গড়া কিছু সিদ্ধান্ত যেই সিদ্ধান্তকে আমরা তীব্রভাবে নিন্দা প্রতিবাদ জানাই আমার কথা ফাইনাল আমার কথা সরাসরি ফাইনাল এইখানে ট্র্যাক হচ্ছে পবিত্র প্রতীক যার জন্য জীবন যৌবন দিয়ে এই পর্যন্ত এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেরিয়ার বিসর্জন দিচ্ছি আমি সারা দেশে তৃণমূলে বহু ত্যাগী নেতৃবৃন্দ রয়েছে তারাও বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে আমরা পানির মতো পরিষ্কার করে বলতে চাই যেই সংগঠন যেই দেশে যেই দলে ত্যাগী নেতাদের মূল্যায়ন করা হয় না ত্যাগের মূল্যায়ন করা হয় না গুণের কদর করা হয় না সেই সংগঠনে কখনো গুণী মানুষ জন্মাতে পারে না এই সংগঠনে অনেক নেতৃবৃন্দ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের ছোট ভাইরা ছিল তারা এখন এমপি মন্ত্রী হয়ে গেছে আল্লাহ বানাইছে কিন্তু আমাদের কিছু ত্রুটি বিচ্ছুতি ছিল আমাদের সেগুলো মাথায় রাখতে হবে আমাদের ত্রুটি বিচ্ছিনিত ছিল কেন না ছোট ভাইয়ের এমপি মন্ত্রী হয় আমগত এমপি মন্ত্রী বড় ভাই আমরা আমগো বড় কিছু হওয়ার কথা ছিল কেন হইতে পারলাম না খালি এক হাতেই তালিবাদের সব আমাদের আমার তাদেরই দোষ আমাদের ত্রুটি বিচ্ছিত ছিল সেই জায়গায় শিক্ষা গ্রহণ করতে হবে আমি স্পষ্টভাবেই বলে দেই যে এই প্রার্থী ঘোষণা করা হয়েছে এইটা কোনো ত্যাগী নেতৃবৃন্দের সাথে আলোচনা করে করা হয় নাই আপনারা আরেকটা বিষয় গণমাধ্যমে দেখেছেন গতকালকে আমার অব্যাহতি দিচ্ছে আমি একটা দলের স্থায়ী কমিটির মেম্বার কনস্টিটিউশনাল রুলস অ্যান্ড রেগুলেশন সেট দ্যাট আপনাকে স্টিয়ারিং কমিটির মেম্বারদের নিয়ে বসে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে মন গোটা মন চাইলো এটা কি কোনো মানে বুঝলাম না গণ অধিকার পরিষদ তো কোনো কারো সম্পত্তি ছিল না ভাই এখনো তো না এতগুলো মানুষ ইয়া করছে এইবার এগারো জন মানুষ মারা গেল মুদিবিরোধী আন্দোলনের জন গ্রেফতার হইলো আমার মতো মাহফুজ এগারোটা আর কত নেতৃবৃন্দ মামলা সারাতে যে হামলার শিকার রাজশাহী তরিকুলের মেরুদণ্ড ভেঙে ফেলছে পিটাইতে পিটি হাতুরি পিটেনে দিয়ে এই লোকের অর্জন নাই বইশে আমি আমার দল করে আমার মতো করে আমি অব্যাহতি দিলাম হোয়াটস দ্য এই ধরনের কনস্পিরেসির বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে আমরা স্পষ্টতই বলতে চাই গণ অধিকার পরিষদ যেই সিদ্ধান্ত নিয়েছে এটা থেকে শুভবোধের উদয় হতে হবে তেগি নেতাদের মূল্যায়ন করতে হবে ডোনেশন বেশ চিন্তা করে কাকে প্রার্থিত্ব ঘোষণা করা এই ট্রাককে কলঙ্কিত করা যাবে না জীবন যৌবন বিসর্জন দিয়ে আজকের গণ অধিকার পরিষদ সুতরাং সেই জায়গা থেকে স্পষ্টভাবে বলতে চাই অনেক নেতারা বিমুখ হয়েছে আমরা লড়াই সংগ্রাম করছি আওয়ামী লীগের বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে দলের ভিতরে কেন লড়াই সংগ্রাম করবো দলের ভিতরে যদি লড়াই সংগ্রাম করতে হয় তাহলে দেশের জন্য কখন লড়াই সংগ্রাম করব কখন সুতরাং স্পষ্টভাবে বক্তব্য একটাই এই গাজীপুর দুই আসনে একজন দিছে মিষ্টি খাওয়ানের লোক নাই কালকে জেলা মহানগর সকল নেতৃবৃন্দ বিক্ষোভ মিছিল করছে আজকে বিক্ষোভ মিছিল টাকা দিয়ে করাই কি আমি টাকা নাই করাই মুখ থেকে অনেকে বলে দিদ দেড় ভাত কুত্তারে দিয়ে খাওয়ামু আব এমন আসেও নেতা দিব তোমার মিছিল করা আমি টেহা দেই আমার টাকা নাই নেতা কর্মীদের জন্য ভালোবাসা আছে প্রাণ যান প্রাণ দিয়ে দলের জন্য কাজ করে নেতা বলি সারা জীবন বারবার ষড়যন্ত্র হবে বঞ্চিত হবে সেই ধরনের নাটক হবে না এই দল আমার যদি অন্যায় করা হয় প্রাক প্রতীককে যদি কলঙ্কিত করা করা হয় কারো হাত দিয়ে তাদের পিঠের ছাল থাকবে না এটা পবিত্র প্রতীক পবিত্র মানুষকে দিয়ে তেগি মানুষকে দিয়ে পরিচালনা করতে হবে প্রয়োজনে মাঠে নামলে সেই জায়গায় প্রতিহত করা হবে পিটা একদম সেই জায়গা থেকে মনে করেন দূরীভূত করা হবে পক্ষ থেকে এখন সংবাদ সম্মেলন আমি গণ অধিকার পরিষদে আমি বিরুদ্ধে বলি নাই কেউ বলতেছে গণ অধিকার পরিষদ বিরুদ্ধে বলবে নুরাসে নুরাসেদের মান্য তো রাজনীতি করতেছি দলের সভাপতি তিনি সেক্রেটারি তিনি না কি রাজনীতি করতেছি তাদের মান্য রাজনীতি করি না আমি মানুষ আমার ভুল থাকতে পারে না মানুষের ভুল হইতে পারে না সবই কি রাইট জীবনে অনেক সিদ্ধান্ত নিছি আজকে একটা মজার কথা বলি আপনাদের মানে ভুল সিদ্ধান্ত কাকে বলে দুই সালে এই দলের শীর্ষস্থানীয় নেতৃত্বই আমাদের সম্পর্কে ছাত্র আন্দোলনকে দেখভাল করার জন্য জাহাঙ্গীর কবির নানক আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন এনামুল হক শামীম তাদের সাথে যোগাযোগের জন্য দিছে তখন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে ছাত্রলীগের পদ দিবে তখন নতুন কমিটি হবে আবিদুল হাসানদের কমিটি শেষ হইল একজনকে সভাপতি বানাইবে আমাদের এখান থেকে একটা পদ দিবে তখন সুন্দর করে কেউ কয়েকের পদ লইয়েই ফেলবো ছাত্রলীগের শীর্ষস্থানীয় নেতৃত্ব হইবই তখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচার থিয়েটারের নিচে বসছি তার তিনটায় মিটিংয়ে তার মধ্যে আমাদের কতিপয় নেত্রী ছিল তারা রাজি হয় নাই আমরা ছাত্রলীগের পদ নিব না কারণ জানি আপনারা জানেন সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক জাকির হোসেন আগে শিবির করতো হ্যাঁ যখন ছাত্রলীগের মিশিনের ছাত্রলীগ হয়ে গেছে শিবিরের পক্ষে কথা বলে না বলে শিবির ধরো শিবির মারো শিবির কাটো সুতরাং ছাত্র অধিকার পরিষদ থেকে যে গিয়া ছাত্রলীগ হয়ে ছাত্রাধিকার পরিষদের কথা বলবে সেটা আশায় ঘুরেবালি ছাড়া কিছু নয় সেই সময় ভুল সিদ্ধান্ত নিয়ে আমরা ফিরায় নিয়ে এসেছি এখনও আমরা বলবো আমি মানুষ দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ মানুষ সকলেই মানুষ মানুষ মাত্রই ভুল হতে পারে শুভবোধের উদয়ের মাধ্যমে আমাকে রাত্রে বলছে মনে করছে আমি বিপিনের বিরুদ্ধে কেন বলবো সে আমার নেতা না ভুল হতেই পারে সেই ভুলকে সংশোধন করে ট্রাককে সুষ্ঠু ব্যক্তির মাধ্যমে দিয়ে করতে হবে তেগিদের মূল্যায়ন করার চেষ্টা করেন না গণ অধিকার পরিষদ কি ইতিহাসে অনেক বড় দল ছিল কংগ্রেস কি বড় সাউথ সাবকন্টিন্ট কত বড় পার্টি ছিল আওয়ামী মুসলিম লীগ কত বড় পার্টি ছিল এখন লাইট দিয়ে খুঁজে হওয়া কেন অস্তিত্ব নাই গণ অধিকার পরিষদ অনেক কষ্ট করে বানাইছি ভাই এখন জনগণের আশাকাঙ্ক্ষার দল এইটাকে আমরা কোনোদিন জাদুঘরে যাইতে দিব না সেই জন্য লড়াই সংগ্রাম আমি সবই নিয়ে অনুরোধ জানাই হুমকি দিছে কই না ই করবা ই কর আমি কি পাগল হয়ে গেছি গা কেউ কারো প্রয়োজনে ব্যক্তি প্রয়োজনে পাঁচ মিনিট আগে পাগল বানায় পাঁচ মিনিট পরে পাগল বানায় আই এম নট রিয়েলি ম্যাড রাইট নাও আমার দেখে পাগল মনে হয় সো সেই জন্য হুমকি আসছে কইরো না আমি সংবাদ সম্মেলন করছি কথা ফাইনাল এই মুহূর্তে যেই ধরনের বাজং প্রার্থী বিভিন্ন জায়গায় ঘোষণা করা হয়েছে সেই জায়গায় নেতৃবৃন্দের সাথে আলোচনা করতে হবে তৃণমূলের তে নেতাদের আলোচনা ভিত্তিতে প্রার্থীরা ঘোষণা করতে হবে এইসব বুজং বোঝুম প্রার্থীদের স্থগিত করতে হবে এবং আমারা যে এই অব্যাহতি নাটক খেলছে এই গণ অধিকার পরিষদের নাটক আপনারা দেখেন নাই অব্যতির নাটক সভাপতি সেক্রেটারি দিছে সেক্রেটারি সভাপতিরা দিছে সেই খেলা আমরা দেখেছি অনেক নোংরা খেলা দেখেছি সেই খেলার আমরা উদ্রেক ঘটাতে চাই না মনোনয়ন বাণিজ্যের বিষয়টা আমি বলছি বাণিজ্য বলতে কি সেটা অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে হতে পারে আমরা গরিব দল মনে করেন ডোনেশন দিছে আমি তার না দিয়ে পারতেছি না দ্যাট মিনস ওয়ান ক্যান মনোনয়ন বাণিজ্য সেই জায়গাগুলোতে বেরিয়ে আসতে হবে ভাই তার সেই তারিকল মনে করেন হাতির পেটা খাইছে সে যদি চায় এত নির্যাতন হয়েছে আপনাকে দেখতে হবে না পার্টি সারা দেশের এত নেতৃবৃন্দ নির্যাতিত হইল নিপীড়িত হইল আমি যোদ্ধার মধ্যে কোদ্দাকে ধরে আইন না আমার পার্টি চালিয়ে ডোনেশন লাগবে কিন্তু মাথাকে বিক্রি করা যাবে না দলকে বিক্রি করা যাবে না সেটা মাথায় রেখে পরিষদকে প্রতিষ্ঠা করতে হবে ডোনেশ গাজীপুরের মহানগরের দুইয়ের আমি অধিবাসী আমার এনআইডি কার্ড আমি হয়তো অনলাইনে তুলে আপনার বলে দেখাইতে পারবো সেই জায়গায় মন করা বক্তব্য একটু পরে বলে পাগল একটু বলে সে নাগরিক না আর ওইখানে যে পার্থে দিয়েছে ওনার এডু এডুকেশনাল কোয়ালিটি নিয়ে বলতে চাই না একটা নেতাকর্মীর সাথে সিঙ্গেল কোনো দিন যোগাযোগ নাই কারোর সাথে কোনোদিন কথা বলে নাই কালকে বিরুদ্ধে বিক্ষোভ বিক্ষোভ হয়েছে মিছিল হয়েছে কই সুখের মিছিল তো দেখলাম না তো এই ধরনের অপকর্ম অপকর্মকুরা যদি দেওয়া হয় ভাই দলটা তো ভালোবাসি মনে ধারণ করি সেই জায়গা থেকে আমরা প্রতিবাদ করতেছি আর যদি ট্রাক প্রতীককে এই ধরনের ফালতু লোকের কাছে দিয়া কলঙ্কিত করা হয় সেই জায়গায় মনে করেন খারাপ মাইর হবে কোনো ছাড় নাই